হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মা ভাগ্নে বস্ত্রবিতানে। মা ভাগ্নে থেকে আজকে আমরা দেখবো আবারও দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম। আজকে একদমই লেটেস্ট, একদমই দেখেন একটু ক্যামেরা নিচে করেন, সেট কে সেট কালারফুল, ঠিক আছে?
মানে
মার্শাল ধামাকা অফার নিয়ে আসছে আপনার মামা কিন্তু আজকে এটা তো ধামাকা অফার দিয়ে দিবে।
ভাইরাল মার্শাল কালেকশন আজকে প্রচুর কালেকশন আছে এবং মামা আছে, আমরা মামার কাছ থেকে অবশ্যই অফার নিয়ে নিব। শেষ পর্যন্ত দেখে নেবেন ভিডিওটা। চলেন আমরা একটা একটা করে দেখে নেব। ভাইয়া খুলে খুলে আপনাদেরকে দেখায় দিচ্ছে।
প্রথমে একটা খুবই সুন্দর কালেকশন দেখা দিচ্ছি, ঠিক আছে আপু? দেখেন এগুলো কিন্তু একদমই খুবই সুন্দর লেটেস্ট প্রিন্টগুলো যেরকম নতুন একদম আনকমন, হাতের কাজটাও কিন্তু আনকমন। এই যে দেখেন কালার, রন্নাটা আমি খুলে দেখাই দিচ্ছি। রন্নার কাজটা কতটা সুন্দর দেখেন, কত বড় কাটওয়ার্কের কাজ দেখছেন আপু?
অল ওভার কাজ করা, কত সুন্দর,
এটার কালার আছে,
দুই সাইড দিয়ে কাজ করা, দুই সাইডের ওড়নাতেই কিন্তু আপনারা কাজ পেয়ে যাচ্ছেন।
এই যে এটার কালারটা কিন্তু খুবই সুন্দর,
এটা কালারটা দেখেন, এটা সেম সেম ডিজাইন, আরেকটা কালার। এখানে আজকে যা দেখবেন সবই মার্শালের মধ্যে থাকবে। মার্শাল তো সবসময় অনেক বেশি চলে, আপনারা জানেন, এবং খুবই কম প্রাইজের মধ্যে পেয়ে যাবেন আপনারা।
একদমই মার্শাল। এই যে দেখেন কত সুন্দর কালার আপু, কালারটা দেখছেন? এটার কিন্তু আরেকটা কালার আছে, এটার কিন্তু আরো কালার আছে, এই যে একটা এবং এই যে একটা, দেখেন কত সুন্দর কালার।
আরো কালার আছে। আচ্ছা, এই কালারটা দেখেন কত সুন্দর, এই যে দেখেন অনেক সুন্দর। ভালো লাগলে দ্রুত অর্ডার করতে হবে, যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
এই যে দেখেন কত সুন্দর, দেখছেন আপু? এটা প্রত্যেকটারই কিন্তু কালার আছে।
যেটা কিন্তু কালারফুল, অনেক সুন্দর। কত করে দিচ্ছেন ভাইয়া?
এগুলা মামার থেকে অফার নেবেন, আমার থেকে কেন? আমি তো একটা দিচ্ছি।
আচ্ছা, মামার কাছ তাহলে আমরা আর একটু কয়েকটা দেখে নেই, হ্যাঁ, তারপর মামার কাছ থেকে শুনে নেব।
এই যে দেখেন কালার দেখেন, এটা হচ্ছে বেগুনি কালার, এটা হচ্ছে মাস্টার কালার, ঠিক আছে? মার্শাল।
সেম ডিজাইন শুধু কালার আলাদা, সেম ডিজাইন শুধু কালার আলাদা।
হ্যাঁ
যেইটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো কিন্তু নিতে পারবেন।
এই যে দেখেন এই মার্শালটা দেখেন আপু কত সুন্দর, এটার কিন্তু অনেক সুন্দর কাজ নিচে রন্নাটা দেখেন, এই যে দেখাই দিচ্ছি, রন্নাও কাজটাও খুবই সুন্দর।
দেখেন অনেক সুন্দর, নিচে হাতাতেও কাজ থাকবে, ওড়নাতেও কাজ করা, সবগুলো কালার।
এই যে দেখেন পেস্ট কালারের মধ্যে কত সুন্দর কালার, এগুলো কালার কিন্তু প্রত্যেকটাই সুন্দর।
ওয়াও, মার্শালের কালারগুলোই খুব মার্জিত।
এটার কিন্তু কালার আছে আপু, এই যে দেখেন অ্যাশ কালার, এই যে দেখেন এই কালারটা দেখেন কতটা সুন্দর, প্রিন্টটা কত সুন্দর, কালারটা কত সুন্দর, খালি সেটা একটু দেখেন আপু।
ওটার কালার অ্যাশ, আকাশি, কালারটা অনেক সুন্দর। মানে সবগুলো কালারই মোটামুটি অনেক সুন্দর। যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন আপনারা।
এই যে দেখেন রন্নার কাজটা দেখেন, রন্নার কাজটা শুধু দেখেন আপু, এটার কালার আছে ওটা শেষ আলাদা। এই যে দেখেন
এই যে দেখেন কত সুন্দর ওড়নাগুলো, একদম বড় 5 হাতের ওড়না,
এটার কিন্তু মাঝেও কাজ আছে, এই যে দেখেন সালোয়ারের কাজ, এই যে মাঝখানে বিট বরাবর একদম।
মাঝখানে বিট করা।
এই যে দেখেন, দেখছেন আপু? এই যে এটা কালার, হ্যাঁ
মানে এই কাজটা সালোয়ারে পড়বে তাই না? আর এটা হাতার কাজটা খুব সুন্দর। এই যে কালার।
এই দেখেন কত সুন্দর প্রিন্ট গুলো দেখেন
মামা এগুলো তাহলে আজকে কত করে দিবেন মামা? কত করে দিচ্ছে মামা?
আপু। 950 দিই আমি, 950 দিলাম, এখন মামা কিছু করবে কিনা সেটা আপনার মামার থেকে শুনবো।
950। মামা একটু কমানো যাবে কি না ওটাই থাকবে?
শুধু একদিনের জন্য অফার থাকলো 930 টাকা।
মাত্র 930-এ দিয়ে দিলেন।
হ্যাঁ ওই 10 পিস নিলে কিন্তু এখনো ডেলিভারি চার্জটা ফ্রি।
আচ্ছা, একদম অফার 930, ডেলিভারি চার্জ ফ্রি। 10টা নিলে সে অফার কিন্তু থাকে ভাইয়াদের সব সময়।
এই যে দেখেন কত সুন্দর, এটারও কিন্তু সালোয়ারের কাজ আছে।
এটাও সালোয়ারের কাজ আছে, যে মাঝখানের বিটটা সালোয়ারে পড়বে।
এই যে রন্নাটা আমি দেখাই দিচ্ছি,
এই যে ওড়নাটা দেখেন কত সুন্দর, সবগুলো ওড়না একদম বড় 5 হাতের ওড়না। আপনারা এগুলো নিজেদের জন্য অথবা যে কাউকে উপহার দেওয়ার জন্য এই কালেকশনগুলো নিতে পারেন। যারা কোয়ালিটি ফুল থ্রি পিস নিতে যাচ্ছেন একটু কমের মধ্যে, মাত্র 930 টাকায় এই কালেকশনটা পেয়ে যাচ্ছেন।
এই কালারটা দেখেন আপু, এটার উপর কি কোনো কালার হয় বলেন?
দেখেন কালার হবে, এটা কত সুন্দর, দেখেন
প্রিন্টটা কত সুন্দর, ডিজিটাল প্রিন্টের।
অনেক সুন্দর।
আমি রন্নাটা আগেই দিয়ে দিলাম।
এই যে এটা দেখেন, এটাও খুব সুন্দর।
এই যে এই কালারটা দেখেন, এই কালারটাও খুব সুন্দর। যেটা ভাল লাগে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
দেখেন এটারও কিন্তু সালোয়ারের কাজ আছে দেখেন,
এটা দুইটা কালার, এটা কোথায় আছে?
এটা আরেকটা কালার আছে, প্রত্যেকটা কালারই সুন্দর। যার যে কালারটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
এগুলোরও কিন্তু প্রত্যেকটাই খুবই সুন্দর এবং সালোয়ারটা কাজ করা নিচে দেখেন।
এই যে ওড়নাটা কত সুন্দর, যে কোনো জায়গা থেকেই নিতে পারবেন আপনারা।
যে রন্নাটা আমি দেখাই দিচ্ছি একটার, এই যে দেখেন,
এই যে ওটা কালার আপু, এটা
এই যে ওটারই এটা আরেকটা কালার, এই কালারটাও খুব সুন্দর।
দেখেন এই কালারটা দেখেন আপনি,
এই কালারটা কত সুন্দর দেখেন।
এই যে রন্না এটা
দাম থাকছে মাত্র মাত্র 930 টাকা।
930 টাকা।
এটা রেগুলার প্রাইস 950।
এই যে দেখেন রন্নাটা কত সুন্দর,
আজকে যেহেতু মামা আছে আপনাদেরকে 20 টাকা কনসিডার করে দিয়েছে, এটা একদিনের জন্য, শুধু এই ভিডিওর জন্য।
একদিনের জন্যই কিন্তু 930 টাকা।
পরবর্তী ভিডিও থেকে নিতে গেলে আবার 950 টাকায় নিতে হবে বা তার বেশি।
এই যে আপু এটা দেখেন, এটা কত সুন্দর, ঠিক আছে?
এটা অনেক সুন্দর,
এটা কিন্তু একদমই অফারেই পাওয়া যাচ্ছে 930 টাকায়।
অফারে পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর।
রন্নাটা দেখেন এক পিসই আছে কিন্তু এটাও।
এই যে কালারটা দেখেন, এই কালারটাও খুব সুন্দর।
দেখেন
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন আপনারা এই কালেকশনটা, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক এবং খুবই সুন্দর। দেখেন
দেখেন এই যে দেখেন কত সুন্দর প্রিন্ট, রন্না ফ্রি আমার।
কত সুন্দর, দেখেন কালারগুলো।
এটার আরো কালার আছে, আমি কালারগুলো দেখাই দিচ্ছি।
আজকে কালারগুলো একদম নতুন নতুন কালার, সবগুলো কালারই সুন্দর।
এটার কালার আছে, আমি কালারটাও দেখাই দিচ্ছি, ঠিক আছে আপু?
এই যে এটা দেখেন কত সুন্দর,
এই যে দেখেন সি গ্রিন কালার,
কাপড় কোয়ালিটিও খুব ভালো হবে, সি গ্রিন কালার। ওয়াও, এটা দেখেন অনেক সুন্দর। যেটা ভাল লাগে আপনাদের, যেটা পছন্দ আপনারা দ্রুত অর্ডার করবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন, কোনো সমস্যা নেই। একবার অর্ডার করে দেখেন, শুধু 150 টাকা পাঠাতে হবে, আর কিছুই না। 150 টাকা পাঠিয়ে অর্ডার কনফার্ম করে দেবেন। ব্যবসায়ীদের জন্য আছে সুবর্ণ অফার, 10টা বা 10টার বেশি নিলে ডেলিভারি চার্জ ফ্রি, কিন্তু 9টা নিলেও কিন্তু ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। শুধুমাত্র 10টা বা তার বেশি নিলে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন, অ্যাডভান্স করতে হবে।
ডেলিভারি চার্জটা ফ্রি পাবে, সেক্ষেত্রে 500 টাকা অ্যাডভান্স করতে হবে,
দেখেন, এছাড়া যারা একটা দুটো নেবেন ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন, ভাইয়ারা পাঠিয়ে দিবে, 2 দিন পর কাপড় হাতে পেয়ে যাবেন।
হাতে পাবেন।
এই যে এটা ওড়নাটা দেখেন কত সুন্দর, যার লাগে যেটা পছন্দ আপনাদের দ্রুত অর্ডার করে ফেলেন, যার যেটা পছন্দ দ্রুত অর্ডার করে ফেলেন, খুবই সুন্দর।
এটা রন্নাটা দেখেন আপু, আমি রন্নাটা দেখাই দিই। বাবা দাঁড়ান পরে।
এই যে দেখেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। দেখেন অনেক সুন্দর, অনলি দাম থাকছে মাত্র 930 টাকা।
মাত্র 920 টাকা পাইকারি দাম, ঠিক আছে?
এই যে হাতাতে কাজ, মার্শাল এমনি থেকেই আপনাদের অনেক পছন্দের, তারপরেও আজকে হিট কালার, সবগুলো কালারই সুন্দর, আজকে সবগুলো কালারই সুন্দর।
এই যে এটার কালার আছে আপু, এটার কালারটা হচ্ছে এই যে এটা দেখেন কত সুন্দর কালার, একটু উল্টাই নিয়ে তাহলে ভালো লাগে।
এই যে কালার আছে, এটা একটা কালার, হ্যাঁ এই যে এটা দেখেন, এটা হচ্ছে আজকে লাস্ট কালেকশন, খুবই সুন্দর।
এই যে আমাদের লাস্ট কালেকশন।
এই দেখেন এটা হচ্ছে আজকে লাস্ট কালেকশন, ভিডিওটাই বলে।
এটা হচ্ছে আজকে লাস্ট কালেকশন। মা ভাগ্নে বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, বগুড়া, দোকান নম্বর 40, ফোন নম্বর 01784765176। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।